এই ছেলে তোমার বাপকে বলি ওই যে দোকানে বসে আড্ডা পিঠছে যে ছেলেটা ওটা তোমার ভাই তোমার বাপকে বলে দিও আব্বু তাহার যুদ করে জান্নাত কিনে নেন অসম্ভব তোমার বাপ তাহার যুদ করে জান্নাত পাবে না অল সিদ্ধান্ত তোমার বাপ তাহার যুদ করে জান্নাত পাবে না তোমার ভাই দোকানে বসে আড্ডা পিঠে আর তোমার বাপ তাহার যুদ পরে ধর্মকে পাগল পেয়েছ অসম্ভব সিদ্ধান্ত পরিবর্তন করতে বলো তোমার বাপকে ক্ষমতার নাম বিবাহ আল্লাহ রসুল বলেছেন পৃথিবীর মানুষ তোমরা বিবাহ করো না হে যুবক দল বিবাহ করলে ক্ষমতা লাগে ক্ষমতা ছাড়া বিবাহ করো না যদি ক্ষমতা না থাকে তাহলে রোজা থেকে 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 যৌবনকে ধ্বংস করো বিবাহ করো না এই ছেলে তোমার ভাই দোকানে বসে আড্ডা পিঠে আর জবাব আমি দেব তোমার বাপকে জবাব দিতে বলিও তাহার যুগ পরে জান্নাত কিনতে হবে না আগে ছেলে ঠিক করতে হবে তারপরে ছেলে তোমার বোনে এখনো ল্যাংটা হয়ে ওখানে দাঁড়িয়ে আছে দোকানের সামনে কাপুরুষ জবাব দিব কেন তোমার বাপকে জবাব দিতে বলিও বিচারের মাঠে তুমি ভেবেছ কি বিচারের মাঠকে তুমি এত সহজ মনে করো বিচার যেদিন আরম্ভ হবে সেই দিন আল্লাহ প্রথমে বলবেন আলিয়া লাখ আমলে কোন অফসল্যান সিনা والامر يوم जिल्ला আজ कोनो মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না একচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে আমি আল্লাহ বলছি আজকে কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না এই কথা বলার পরে সাত আকাশকে ডান হাতে ধরে ঝাঁকি মারবেন সাত জমিনকে বাম হাতে ধরে ঝাঁকি মেরে বলবেন আইনাল জাব্বার আইনা লুতাকাব্বার আনা মালিকুল আমলাক শাইলা জারি शिक्কে জারি অহংকারী বদমেজাজিরা কোথায় আমি হচ্ছি রাজা এখন বিচার আরম্ভ হচ্ছে তুমি মনে করো কি তোমার জান্নাত কিনতে নিষেধ করো তোমার জান্নাত পাবে না এ কথা মোহাম্মদ সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন তোমার বন ওখানে দাঁড়িয়ে ধর্ম দেখায় তোমার বাপ তাহার কিনবে কি পরে জান্নাত কিনবে কেন কেন কিনবে আল্লাহ রসুল বলেন ওর স্বামী হচ্ছে কর্তা স্ত্রী হচ্ছে কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা আল্লাহ রসুল বলছেন ওর রাজল সৈয়দ স্বামী হচ্ছে কর্তা ওল মারা সৈয়দা স্ত্রী হচ্ছে কর্ত্রী ছেলে তোমার বাপ কিসের কর্তা কি কর্তা কি হয়েছ তোমার বাপ কি মনে করে তোমার বাপ তাহার বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না আমি অনুবাদক তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুমিনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই পুরুষের বেশ নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা মাথার চুল ছোট করে সামনের চুল ছোট করে তারা জান্নাতে যাবে না সাড়ে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ নবী কথা বলেছেন আমি অনুবাদক তোমার বাপে ইটু আলখাবাসা যে তার বাড়িতে বে সুযোগ দিয়েছ জান্নাতে যাবে না যে তার বাড়িতে বে সুযোগ দিয়েছো জান্নাতে যাবে না যে তার বাড়িতে বে সুযোগ দিয়েছো জান্নাতে যাবে না কে দেখা চাচ্ছ তুমি শোনো তোমার বোন পায়জামা পরে আছে গেঞ্জি জাতীয় পায়জামা ওই যে নিচের দিক চিকন হে আছে উপর দিক মোটা হতে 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 তোমার বনের রান এতখানি মোটা হে আছে তোমার बाप দেখে না ধর্মকে পাগল পেয়েছো বেটা ধর্ম পাগল কিছু তুমি মনে করো অসম্ভব আমি অনুবাদক না হয় আবার অনুবাদ করছি তুমি শোনো সম্মানিত মুরব্বি আমি আবার অনুবাদ করছি শুনুন তিনি বলেন সালাসা তিন শ্রেণীর মানুষ আছে লায়াব খুরুলান জান্না আবাদা তারা কখনো জান্নাতে যাবে না এক মধুমিলন খামর যারা নিয়মিত ভিডি তামাক জ্বর সিগারেট গুণ নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই আর রাজলত মিনান নিসায়ে পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি অনুবাদক খাবাসা যে তার বাড়িতে সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না তোমার মা দিন রাত ছোট ব্লাউজ করে শাড়ি পরে বাজারে ঘুরে তোমার বাপ তাহাজ্জুদ পরে ধর্মকে পাগল পেয়েছে তোমার বাপ তোমার মা ছোট ব্লাউজ পরে থাকে থেকে কবজি পর্যন্ত এটুকু ফাঁকা আছে কাপড়ুস এটুকু কে দেখবে তোমার বাপকে এটুকু মহল লাগেনি এটুকু তোমার মা ফিরে রেখেছে তোমার মা ছোট উজ পরে থাকে জনগণ পেট পিট দেখে তোমার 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 না বিবাহ করা ঠিক হয়নি বিবাহ করলে ক্ষমতা লাগে ক্ষমতা মানে চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে এর নাম ক্ষমতা ক্ষমতা মানে চোখ যেভাবে ঘুরে ছেলে মেয়ে সেভাবে চলে এর নাম ক্ষমতা রায় এগারোটার সময়ের ছেলে বাড়িতে ঢুকেছে এই রায় তো এগারোটার সময় আসলি কেন ব্যাপারটা কি বলিনি মা গরেবের পরে কোথাও থাকা যাবে না দাঁড় ভেঙে দেবো একেবারে আমি তোর বাপ বলছি এর নাম ক্ষমতা জবাব আমি দিব কেন আমি দিব মহম্মদ সালাই সাল্লাম কোনোদিন বলেননি আয়ছালে তোমার বয়স সাত বছর নামাজ পড়ো আইছালে তোমার বয়স সাত বছর নামাজ পড়ো এইভাবে তিনি কোনোদিন বলেননি তিনি বলেননি এই ছেলে তোমার বয়স দশ বছর নামাজ পড়ো তোমাকে পিটাবো এই কথা তিনি কখনো বলেননি তিনি বলেছেন মূল আওলাদা কমবিশলাত অহ আবলা ও সাবে শিনা পৃথিবীর পিতা তোমরা তোমাদের ছেলেকে নামাজ পড়তে বলো যখন তার বয়স সাত বছর ওয়াজিরে বহুম আলাইহা অহ আব্লা আশরে না তোমরা তোমাদের ছেলে মেয়েকে নামাজ পড়তে বলো যখন তার বয়স দশ বছর এই ছেলেটার নামাজ পড়ে না বলেন তার তার বলেন যে বাপ বলি নেবামি দিব কেন তোমার বাপকে তাহার যুগ পড়ে জান্নাত কিনতে বলিও আমি কথা এখনো বুঝাতে পারিনি আবারও বলি আল্লাহ নবী কি কোনোদিন কোনো ছেলেকে বলেছেন যে তুমি নামাজ পড়ো কোন দশ বছরের বাচ্চাকে কি আল্লাহ নবী বলেছেন যে তুমি নামাজ না পড়ে নলে পিটাবো না তার বাপকে বলেছেন যে তুমি তোমার নামাজ না না বুঝাতে আল্লাহর নবী বাপকে বলেছেন না ছেলেটাকে বলেছেন এবার ছেলে তুমি বলো আমার বাপ তাহার পড়ে জান্নাতে যাবে আমার ছোট ভাই বাজারে ঘুরবে আমার বোন নগ্ন পোশাক পরে কলেজে যাবে আমার বাপ তাজু উপরে জান্নাত কিনে নিবে পাগল পেয়েছো ধর্মকে